আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পুরাতন স্বর্ণ এবং নতুন স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। প্রথমত পুরাতন স্বর্ণের দামটা জানিয়ে দেই। পুরাতন স্বর্ণ যদি আজকে কেনেন সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আজকে পুরাতন স্বর্ণটা কেনেন তাহলে আপনি চারশো তিরিশ থেকে বত্রিশ রিয়ালের মধ্যে আপনারা পুরাতন স্বর্ণটা কিনতে পারবেন প্রতি এক গ্রাম। আর এটা হলো একুশ ক্যারেট। বাইশ ক্যারেট স্বর্ণটা বেসিক্যালি খুবই কম পাওয়া যায়, কারণ আপনারা জানেন সৌদি আরবে যারা থাকেন তারা কিন্তু বাইশ ক্যারেট স্বর্ণ ইউজ করে না। সৌদিরা সৌদিরা সব একুশ ক্যারেট স্বর্ণ ইউজ করে, তো ওরা বিক্রিও করে একুশ ক্যারেট স্বর্ণটাই। তো সেই ক্ষেত্রে আপনি যদি একুশ ক্যারেট স্বর্ণ কিনতে যান তাহলে অ্যাভেলেবেল পাবেন, বাইশ ক্যারেট স্বর্ণটা পুরাতন স্বর্ণটা অ্যাভেলেবেল আপনি পাবেন না। বাইশ ক্যারেট স্বর্ণ যদি একুশ ক্যারেট স্বর্ণটা যদি প্রতি এক গ্রাম কিনেন তাহলে পুরাতন স্বর্ণটার জন্য আপনাকে প্রতি এক গ্রামের জন্য চারশো তিরিশ থেকে চারশো বত্রিশ রিয়াল করে প্রতি এক গ্রামের জন্য আপনাকে দেওয়া লাগবে। এটা স্কিন যখন কমে বাড়ে তো এই জন্য দামটা একটু কম বেশি হয়ে থাকে। নতুন স্বর্ণের দামগুলো আজকে জানিয়ে দেব। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো সত্তর থেকে চারশো পঁচাত্তর রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এখানে ডিজাইনের জন্য একমাত্র দাম কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি ছোট জিনিস কেনেন তাহলে বরাবর একটু দাম বেশি পড়বে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে বাইশ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো অষ্টআশি থেকে চারশো নব্বই বিরানব্বই রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং ডিজাইন একটু ছোট বড় হইলে দাম তো অবশ্যই কম বেশি হবে। তাছাড়া দেখা গেল যে কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইন এগুলোর জন্য দাম আরও বেশি পড়বে। তাছাড়া আছে আপনার হিসাওই একটা নামে আছে, ওইটা আবার আরেকটু বেশি পড়ে। লাইক আপনি যদি চারশো নব্বই রিয়াল করে প্রতি এক গ্রাম কেনেন কলিকাতা সিঙ্গাপুরের যে ডিজাইনটা, এবং আপনি যদি হিসাও এটা কেনেন এটার জন্য আরও চার রিয়াল করে বেশি লাগে, মানে ওইটার থেকে মজুরিটা ওইটা একটু বেশি থাকে। লাইক আপনি যদি বিরানব্বই রিয়াল কেনেন আর হিসাবে যেটা যেমন ঝুমকা এগুলো আপনার আরও চার রিয়াল করে বেশি পড়ে যায়, তার মানে আপনার পঁচানব্বই ছিয়ানব্বই রিয়াল করে আপনি ওই জিনিসগুলো কিনতে পারবেন। এটা আসলে ডিজাইনের উপরে দামটা অনেকটাই কম বেশি হয়ে যায়। তো আপনারা যদি স্বর্ণ কেনেন লাইক কলিকাতা ডিজাইন কিনলে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে পাঁচশো পাঁচ থেকে পাঁচশো দশ রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং এগুলো সবগুলোই ফতুরা ছাড়া এভাবে কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। যারা স্বর্ণ কিনবেন একমাত্র রিয়েল যে দামটা সেটা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি, তারপরেও ডিজাইন বা আপনার স্কিনের উপরে ডিপেন্ড করে কিন্তু অনেক সময় একটু কম বেশি হয়ে যায়, তো সেটা আপনারা বুঝতে পারেন। যদিও আমি স্বর্ণটার রিয়েল দামটা আপনাদেরকে প্রতিনিয়ত বলি, এখন যে দামটা আছে এটাই কিন্তু আমি আপনাদেরকে দামটা দিতেছি, কিন্তু দেখা গেল যে দুই ঘন্টা পরে যদি আরেকটু কমা যায় বা আরেকটু বাইরে যায় সেই ক্ষেত্রে এটা তো বোঝে নেই। আপনারা একটা শেয়ার বিজনেস যেহেতু এটা এটা আপনাদেরকে বুঝতে হবে। তো এক একবারে কিন্তু আকাশ পাতাল ব্যবধান হয়ে যায় না, হয়তো দুই চার রিয়াল কিন্তু এদিক সেদিক হয় বা এরকমই থাকে, তো সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। স্বর্ণ কিনবেন তারা আমাদের ভিডিও দেখে কিন্তু রিয়েল দামটা প্রতিনিয়ত আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।